হাই, আমি S R Romana, Romantic Mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে যাচ্ছি তার নাম হচ্ছে the Harmonium in my memory.
시들어져 가는 건 아니지만 벌써 스물다섯인걸요.
মুভিটিতে ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রের তার ক্লাসেরই এক শিক্ষককে ভালো লাগতে শুরু করে। সেই ভালো লাগাটা তার স্যারকে কিভাবে বোঝায় আর তারপর তাদের মধ্যে কি কি ঘটে তা খুব ফানিভাবে তুলে ধরা হয়েছে এই মুভিটিতে। মুভিটি ফানি প্লাস romantic, সেই সাথে মুভিটি আপনার ন্যাংটাকালের স্মৃতিগুলোকেও তাজা করিয়ে দেবে। তো চলুন এবার মুভির কিছু ঝলক দেখে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। মুভির শুরুতেই দেখি একদল মেয়ে ওপেনটি বায়োস্কোপ খেলতেছে। এই মেয়েটির পিঠে যে বাচ্চাটিকে দেখতেছেন এটি তার ভাই। মেয়েটির নাম হচ্ছে কিম। তো কিম তার ভাইকে নিয়ে খেলতে খেলতেই তার মা বাজার থেকে জামা কাপড় বিক্রি করে ফিরে আসে। তার বাবা মারা যাওয়ার পর তার মা বাড়িতে জামা কাপড় তৈরি করে আর সেগুলো বাজারে বিক্রি করে তাদের সংসার চালায়। তো তার মা এসে বাচ্চাটিকে নিতে নিতে বলে, আমি চলে যাওয়ার পর চুলা থেকে হাঁড়ির কাপড়গুলো তুলে রেখেছিলি? তখন তার মনে হয় তার মা বাজারে যাওয়ার সময় কাপড়গুলো তুলে রাখতে বলেছিল। ব্যাস সঙ্গে সঙ্গে দৌড়ে চলে আসে বাড়িতে। এসে দেখে চুলা এখনো জ্বলতেছে আর হাঁড়ির ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে। তারপর পানি ঢেলে দিতেই তার মা এসে তাড়াহুড়ো করে দেখতে যায় যে কাপড়গুলোর কি অবস্থা। তুলে দেখে এই অবস্থা। তারপর কিমের মা একটা লাঠি হাতে নিতেই কিম ভয়ে দৌড়ে পালিয়ে যায়। এরপর দৌড়াতে দৌড়াতে সে গ্রামের রাস্তার পাশে চলে আসে এবং সেখানে এসেই কিম তাদের গ্রামে একটি নতুন ছেলেকে আসতে দেখে। আর এই ছেলেটি হচ্ছে কিমদের স্কুলের নতুন টিচার, যার নাম হচ্ছে সোহা। গ্রামের নতুন লোককে দেখে কিম তার পিছু নিতে শুরু করে। সোহা কিমকে দেখতেই কিম সেখান থেকে চলে যেতে থাকে। এমন সময় সোহা কিমকে ডেকে সানজি এলিমেন্টারি স্কুলটি কোন দিকে সেটা জানতে চায়। কিম হাত দিয়ে ইশারায় তাদের স্কুলের পথ দেখিয়ে দিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর সোহা কিমের দেখানো রাস্তাতে তাদের স্কুলে চলে আসে। আর অন্যদিকে কিম সারাদিন বাহিরে বাহিরে ঘুরে রাতের বেলা মায়ের উপর অভিমান করে ঘরে এসে শুয়ে পড়ে। কিমের রাগ দেখে তার মা বলে, আমার উপর রাগ না দেখিয়ে তোর আমার কাছে ক্ষমা চাওয়া উচিত। তারপরেও কিম অভিমান করে শুয়ে থাকলে কিমের মা তাকে রাতের খাবার খেতে বলে। খাবারের কথা শুনে সে রাগ ভুলে খেতে বসে। সিন চলে আসে পরের দিন স্কুলে। স্কুলের প্রিন্সিপাল স্যার নতুন টিচার সোহার সঙ্গে স্কুলের সব টিচারের পরিচয় করিয়ে দিচ্ছে। প্রিন্সিপাল বলেন, ইনি হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাস টিচার মিস্টার সৈহনমং। হুম, নামের সঙ্গে ফেসেরও মিল আছে। এটা আমাদের ক্রীড়া শিক্ষক মিস্টার মিয়ংকু, আর ইনি আমাদের সানরির চতুর্থ শ্রেণীর একমাত্র সুন্দরী টিচার মিস ইউহেরি। তো মিস ইউহেরি সোহাকে দেখেই কমেন্ট করে, বাহ আপনি খুব স্মার্ট। আর ইনি হচ্ছে মিস্টার ইয়াং পুং জু, আমাদের স্কুলের সাধারণ কার্যাবলীর দায়িত্বে আছেন। এরপর সোহা প্রিন্সিপালের রুমে আসলে সেখানে ইউনহি নামের আরও একটি টিচারের সঙ্গে তার পরিচয় হয়। তারপর প্রিন্সিপাল মিস্টার মিউঙ্কু টিচারের সাহায্যে সোহাকে পাশেই একটি বাড়িতে পেইন গেস্ট হিসেবে থাকার ব্যবস্থা করে দেয়। সিন শিফট হয়ে চলে আসে পরের দিন স্কুলে। সেখানে দেখা যায় রুমের বাহিরের মেঝেতে স্কুলের ছাত্ররা চক দিয়ে কি যেন একটা বানাচ্ছে। এমন সময় মিস্টার মিউঙ্কুকে আসতে দেখে তারা দৌড়ে ক্লাসের ভিতরে চলে যায়। বাহিরে থেকে মিস্টার মিউঙ্কু তাদের চিৎকার চেঁচামেচি শুনে যেই না দরজাটি খোলে, ঠিক তখনই চকের পাউডার তার মাথার উপরে পড়ে।
এতে মিস্টার মিয়ংকু প্রচন্ড রেগে যায় আর বলে, তোদের কপাল ভালো যে আমি তোদের ক্লাস টিচার নই। এমন সময় সোহাও সেখানে আসলে মিস্টার মিয়ংকুর এমন অবস্থা দেখে সেও হাসতে থাকে। এরপর সোহা প্রথমবারের মতো তার ক্লাসে ঢুকে ছাত্রদের সঙ্গে কথা বলতে শুরু করবে, ঠিক তখনই কিম তার ছোট ভাইকে নিয়ে ক্লাসে প্রবেশ করে। কিমকে দেখে সবাই হাসতে শুরু করে। তখন সোহা সবাইকে চুপ করিয়ে বাচ্চাটিকে জানতে চাইলে কিম বলে, এটা আমার ছোট ভাই, বাসায় ওকে দেখার মতো কেউ নেই, তাই সাথে নিয়ে এসেছি। কিমের কথা শুনে সবাই হাসতে শুরু করে, কিন্তু কিমের কথা শুনে সোহা কিমের সমস্যাটা বুঝতে পারে। এরপর ক্লাস চলাকালীন সোহা পিছনে তাকিয়ে দেখে কেউ মারামারি করছে তো কেউ কান্নাকাটি করছে, আর এদিকে কিম তার ছোট ভাইয়ের পটি পরিষ্কার করতেছে। সিনটা কিন্তু সেই মজার, তাই না? সোহা তাদের ঝগড়া থামাতে বলে, কিন্তু কে শোনে কার কথা। ক্লাসের এই জগা খিচুড়ি অবস্থা দেখে সোহা পুরো অবাক হয়ে যায় এবং সেই তিন ছেলেকে লাইব্রেরিতে নিয়ে আসে পানিশমেন্ট দেওয়ার জন্য। তখন মিস্টার মিয়ংকু সোহাকে বলে, আপনি যদি শান্তিতে থাকতে চান তাহলে এদেরকে শাসনের উপর রাখতে হবে, এদের সঙ্গে নরম ব্যবহার করলে এরা আপনার মাথায় উঠে নাচতে শুরু করবে। কিন্তু সোহা বলে, তাদেরকে পিটিয়ে নয় বরং তাদেরকে বুঝিয়ে লাইনে আনতে হবে। তারা গল্প করছিল, এমন সময় সেখানে থাকা দুইটি ছেলে পালাতে থাকে। তাদের পালাতে দেখে মিস্টার মিয়ংকু তাদের দিকে ডাস্টার ছুঁড়ে মারে, কিন্তু ডাস্টারটি গিয়ে লাগে সুন্দরী টিচার মিস ইউহেরির মুখে। যাই হোক, এরপর রাতে প্রিন্সিপালের বাড়িতে সোহার জন্য একটা welcome পার্টির ব্যবস্থা করা হয়। সেখানে সব টিচাররা মিলে খাওয়া দাওয়ার সাথে তাদের কিছু সাইয়া ডান্সও দেখা যায়। দেখাও একটু।
던지고 말만 듣 설로 누굴 찾아서 이쁜이도 예쁜이도 덤바짐을 쌌다네.
তো পরের দিন সকালে কিম তার ভাইকে না নিয়ে স্কুলের দিকে পালাতে থাকে, কারণ স্কুলের সবাই এটি নিয়ে অনেক মজা করে। এরপর স্কুলে তাদের গানের ক্লাস চলার সময় কিম গান গাওয়ার বদলে সোহার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। স্কুল ছুটির পরে বাহিরে বৃষ্টি শুরু হয়। সোহা তখন স্কুলের ভিতরে ছাত্রছাত্রীর হোমওয়ার্কের খাতা দেখতে থাকে। এমন সময় কিমও সেখানে আসে এবং সোহাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। আসলে কিম যে সোহাকে পছন্দ করতে শুরু করেছে সেটি তার ভাবভাব দেখেই বোঝা যাচ্ছে। এরপর কিম সোহাকে বাহিরে আসতে দেখেই সেখান থেকে পালাতে থাকে। ঠিক তখনই সোহা পিছন থেকে কিমকে ভুল নামে ডাক দেয়। কিম তখন দাঁড়িয়ে যায় এবং লজ্জায় লজ্জায় বলে, স্যার আমার নাম হোং নয়, আমার নাম কিম। তখন সোহা বলে, ও আচ্ছা, আসলে এখনো সবার নাম মুখস্থ করতে পারেনি তো, তবে তুমি এখানে কি করছো? স্কুল তো অনেক আগে ছুটি হয়ে গেছে। এটা শুনে কিম কি বলবে ভেবে না পেয়ে চট করে বলে, আমার লাঞ্চ বক্স ফেলে গিয়েছিলাম। সোহা বলে, ও আচ্ছা, তাহলে এখন বাড়ি চলে যাও। এটা বলে দুজনেই দুই দিকে যেতে থাকে, কিন্তু কিম আবার তার ক্লাসরুমে ঢুকতে চায়। সোহা ঘুরে পিছনের দিকে দেখতেই কিম ভয়ে ছুটে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সোহা ইউনহির ক্লাসে আসে এবং বৃষ্টির পানিতে ভিজে থাকা মেঝে পরিষ্কার করতে তাকে সাহায্য করতে থাকে। পরিষ্কার করা শেষ হলেই ইউনহি সোহাকে বলে, মনে হয় না বৃষ্টি সহজে থামবে, আপনার কাছে কি ছাতা আছে? ব্যাস, এরপর দেখি বৃষ্টির মাঝে একটি ছাতার নিচে দুজনে গল্প করতেছে আর হেঁটে যাচ্ছে। তারা তাদের কথার মাঝে জানতে পারে যে তারা দুজনেই গান খুব ভালোবাসে। সোহা বলে সে সঙ্গীত নিয়ে পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু তার পরিবার রাজি হয়নি, তাই সঙ্গীত নিয়ে পড়াশোনাও আর হয়নি। সোহার কথা শুনে ইউনহি বলে, আমার খুব গান শুনতে ইচ্ছে করে, কিন্তু শহর এখান থেকে অনেক দূরে, তাই নতুন গান আনতে পারি না। এটা শুনে সোহাদ তার কাছে থাকে এলপি গান শোনার জন্য ইউনহিকে ইনভাইট করে। এতে ইউনহিও খুব খুশি হয়। কথা বলতে বলতে ইউনহি তার বাড়ির কাছে চলে আসে। অন্যদিকে কিম আবার সোহাকে দূর থেকে দেখে এবং তাদের সব কথাবার্তা শুনে ফেলে, কিন্তু এলপি অর্থ কি সেটা কিম বুঝতে পারে না। পরের দিন কিম স্কুলে এসে সোহার টেবিলে রাখা ফুল সরিয়ে নিজের আনা ফুলগুলো সেখানে রেখে দেয়। ঠিক তখনই কিম মিস্টার মিউঙ্কু স্যারকে সেই রুমের দিকে আসতে দেখে তাড়াতাড়ি টেবিলের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। টিচার এসে সেখানেই একটি চেয়ারে বসে বিকট শব্দে সুগন্ধযুক্ত দুইটি বায়ু নিক্ষেপ করলে কিম তার নাকের ছিদ্র বন্ধ করে। তখনই সেখানে সুন্দরী ম্যাম এসে মিস্টার মিউঙ্কুকে ডেকে নিয়ে যায়, আর এই সুযোগে কিমও সেখান থেকে বেরিয়ে আসে। সিন শিফট হয়ে চলে আসে কিমের ক্লাসে, যেখানে সোহা সবাইকে বলে, আমি তোমাদের সবার খাতা দেখেছি, সবাই ভালো চেষ্টা করেছ, কিন্তু তোমরা সকলেই গ্রামারে প্রচুর ভুল করো, তাই আজ থেকে প্রতিদিন তোমরা ডায়েরি লিখে আনবে। ডায়েরি লেখার কথা শুনে ক্লাসের সবাই একসঙ্গে না বলে ওঠে। তখন সোহা বলে, তোমরা যদি প্রতিদিন ডায়েরি লিখে আনো তাহলে তোমাদেরকে মজার মজার গল্প শোনাবো। এটা শুনেই সবাই ডায়েরি লিখতে রাজি হয় এবং সোহাকে আজকে একটি গল্প শোনাতে বলে। তখন সোহা তাদের গল্প শোনাতে থাকলে কিম খুব মনোযোগ দিয়ে সোহার গল্প শোনে। এরপর রাতের বেলা যে যার মতো তাদের নিজের ডায়েরি লিখতে শুরু করে। কিম তার ডায়েরি লেখার মাধ্যমে সোহার অনেক প্রশংসা করে। কিমকে লিখতে দেখে তার মা তো পুরো অবাক, কারণ সে বাড়িতে কখনো লিখতো না। পরের দিন সকালে সোহা ছাত্রছাত্রীদের লেখা ডায়েরি দেখার সময় কিমের লেখা ডায়েরিটি দেখতে পায়, যেখানে কিম লিখেছে, আজকে স্যার আমাদের খুব সুন্দর একটি গল্প শুনিয়েছেন, স্যার অনেক ভালো গল্প বলতে পারে এবং তিনি অনেক উদার মনের মানুষ। অর্থাৎ সবকিছু সে সোহাকে নিয়েই লিখেছে। সোহা কিমের লেখা দেখে তো অনেক মজা পায়। একদিন টিফিন টাইমে সোহা কিমকে জানালার পাশে বসে থাকতে দেখে মজা করে কিমের হাতে একটা চিমটি কাটে। সোহা তাকে চিমটি কেটেছে এই আনন্দে কিম বাহিরে গিয়ে লাফাতে থাকে আর চিৎকার করতে থাকে। আসলে কিম মনে করছে সোহাও হয়তো তাকে পছন্দ করতে শুরু করেছে। বাড়ি ফিরে সোহা ইউনহি দেওয়া একটি মিউজিক চালিয়ে দিয়ে সবার আগে কিমের ডায়েরি বের করে, যেখানে কিম লিখেছে, আজকে স্যার আমার হাতে চিমটি কেটেছে, এতে আমি লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। আচ্ছা, স্যার আমাকে চিমটি দিল কেন? আর এর মানে কি হতে পারে? আমি কিছু বুঝতে পারছি না। পরের দিন যখন সবাই ডায়েরি ফিরিয়ে দেওয়া হচ্ছে তখন কিম মনে খুব আনন্দ নিয়ে তার ডায়েরিটি খোলে, কিন্তু কিম আজকে তার খাতায় টিচার সোহার কোনো সাইন দেখতে না পেয়ে মন খারাপ করে ফেলে। আসলে সে মনে করেছে সোহা স্যার হয়তো তার খাতা দেখেনি। স্কুল শেষে কিম সোহার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কিম সোহাকে কিছু বলতে পারে না। সোহা সেখান থেকে চলে গেলে কিম আবার দূর থেকে সোহাকে দেখতে থাকে। আসলে কিম সেই চিমটির কারণটি সোহার থেকে শুনতে চায়, তাই সে একদিন ডায়েরিতে সেই চিমটির কারণ জানতে চাইলে সোহা লাল কালির বড় বড় অক্ষরে লিখে দেয় যে এই চিমটির পিছনে কোনো কারণ নেই। এটা দেখে কিমের রাগ হলে সেটা তার ভাইয়ের উপরে ঝাড়ে। পরের দিন স্কুলে সবাই লিখতেছে, কিন্তু কিম মন খারাপ করে চুপচাপ বসে আছে। সেটা দেখে সোহা কিমের কাছে জানতে চায় যে তার শরীর ঠিক আছে কিনা, কিন্তু উত্তরে কিম বলে না, সে ঠিক আছে। রাতের বেলা সোহা আবার কিমের ডায়েরি পড়ে হাসতে থাকে। কিম লিখেছে যে ছেলেরা রাতের বেলা জানালা দিয়ে হিসু করতে পারে, কিন্তু আমরা মেয়েরা পারি না। দুনিয়ার সব সুবিধা শুধু ছেলেরাই পায়, তাই ছেলেদের আমি খুব ঘৃণা করি, অনেক ঘৃণা করি। ওরা ছেলে বলে মা সব সময় ওদের পক্ষ নেয়।
আমি আমাদের মোরগগুলোকেও ঘৃণা করি, কারণ ডিম দেয় আমাদের মুরগিগুলো, কিন্তু মোরগ এমনভাবে চেঁচায় যেন সব পরিশ্রম ওরা করেছে। তো দেখতে দেখতে তাদের স্কুলে বার্ষিক শারীরিক শিক্ষা এক্সাম চলে আসে, যেখানে প্রতিটা শিক্ষক মিলে যে যার মতো স্কুলের ছাত্রদের ফিজিক্যাল টেস্ট করাতে থাকে। এদিকে মিস্টার মিউকো ধোয়া দিয়ে ছাত্রদের শরীরে জীবাণু মারছে, আর এদিকে ইনজেকশন দেখে কেউ পায়জামা ভিজাচ্ছে। অন্যদিকে সোহা তার ক্লাসের ছাত্রদের ওজন নোট করছে। এমন সময় কিম লাইন থেকে কোথায় জানি চলে যায়। সবার ওজন নোট করার পর সোহা কিমকে ডাকে, কিন্তু সবাই দেখে কিম সেখানে নেই। একটু পরে টিচার ইউনহি এই রুমে এসে পর্দা সরাতেই সেখানে কিমকে দেখতে পায়। আসলে কিম ইনজেকশন নেওয়ার ভয়ে এখানে এসে লুকিয়ে আছে। টিচার ইউনহি কিমের সঙ্গে কথা বলবে, এমন সময় সোহা একটি ছাত্রকে নিয়ে সেখানে আসে। তাদের দেখে ইউনহি বলে, কি ব্যাপার আপনারা এখানে? তখন ছেলেটি কিছু পেপারের কথা বলে এবং পেপার নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সোহা ইউনহিকে বলে, আপনার দেওয়া এলপি গান শুনেছি, আমার অনেক ভালো লেগেছে। আসলে ইউনহি একটি এলপি সোহাকে শোনার জন্য দিয়েছিল, তাই সোহা ইউনহিকে ধন্যবাদ দিচ্ছে। তাদেরকে হেসে হেসে কথা বলতে দেখে কিমের খুব হিংসে হয়। সোহা তার ভালোবাসা বুঝতে পারছে না বলে সে রাগ করে স্কুলে যাওয়াই বন্ধ করে দেয়। এদিকে সোহা কিমকে বেশ কয়েকদিন স্কুলে অনুপস্থিত দেখে তার ক্লাসের একটি ছাত্রের সাহায্য নিয়ে অনেক কষ্টে কিমের বাড়িতে আসে। স্যারকে দেখে কিমের মা ছুটে স্যারের কাছে আসে আর বলে, স্যার জানি না এই মেয়েটির কি হয়েছে, ও স্কুলে কেন যাচ্ছে না, কিছুই বুঝতেছি না, দয়া করে ওকে একটু বুঝিয়ে বলুন। কিমের মায়ের কথা শুনে সোহা কিম কোথায় আছে সেটা জানতে চাইলে কিমের ভাই বলে সে ঘরের পিছনে লুকিয়ে আছে। এরপর সোহাকে নিয়ে কিমের মা ঘরের পিছনে আসে। সোহা কিমকে বলে, তুমি কেন স্কুলে আসোনি? কিন্তু কিম তার কথার কোনো উত্তর দেয় না। তখন সোহা বুঝতে পারে যে এই ডোজে কাজ হবে না, তাই সে কিমের মাকে বলে, ম্যাম আমি ওর সঙ্গে একটু একা কথা বলতে চাই। সোহার কথা শুনে কিমের মা বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার কথা না শুনলে পিটিয়ে ওর পিঠের ছাল তুলে দিবেন। এরপর সোহা কিমের পাশে এসে বলে, কিম আমার দিকে একটু তাকাও, স্যার এত দূর থেকে এসেছে, সালামও দাওনি, আবার কথার জবাবও দিচ্ছ না, তোমাকে নিয়ে অনেক চিন্তা হচ্ছিল আমার, ভেবেছিলাম তুমি হয়তো অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা হয়েছে। সোহার মুখে এসব শুনে কিম হাসতে শুরু করে। কিমের হাসি দেখে সোহাও হাসে। সোহা বলে, যাই হোক, আশা করছি আগামীকাল তোমাকে স্কুলে দেখবো। তুমি স্কুলে না গেলে কেমন যেন। এখানেই ব্রেক দিয়ে বলে, বাহ তোমাদের গাছের চেরি ফলগুলো তো সুন্দর পেকেছে। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর আমরা দেখি সোহার ডোজ কাজ করেছে, মানে সোহা চলে যাচ্ছে আর কিম চুপি চুপি পিছন থেকে দেখতেছে। পরের দিন সকালে সোহা তার ঘরের সামনে এক বাটি চেরি ফল দেখতে পায়। তখন তার বাড়ির মালিক তাকে বলে, তোমার একটি ছাত্রী এসে এগুলো দিয়ে গেছে, আমি নাম শ্রেণী জিজ্ঞাসা করলাম কিন্তু সে কোনো উত্তর দিল না। তখন সোহা বুঝে যায় এটা কার কাজ, তাই সে হাসতে হাসতে চেরিগুলো খেতে শুরু করে। স্কুলে সোহা পানি তুলে হাত মুখ পরিষ্কার করার সময় সেখানে কিমও পানি নিতে চলে আসে এবং সোহাকে হাত মুখ ধোয়াতে সাহায্য করে। সোহার কাছে মুখ মোছার কোনো রুমাল নেই দেখে কিম তার রুমালটি সোহাকে দেয় এবং তার বালতিতে পানি উঠাতে থাকে। পানি ওঠানো হলে সোহা কিমকে সাহায্য করতে চাইলে কিম না বলে, কিন্তু তারপরেও সোহা কিমকে সাহায্য করে। তারপর দুজনে স্কুলের কাছে আসতেই কিম বলে, আমি একাই নিতে পারবো, কেউ দেখে ফেলবে আমাদের, তাই আপনি আগে যান। সোহা অবাক হয়ে বলে, দেখলে কি হবে? সোহার কথায় কিম কোনো উত্তর দেয় না, শুধু লাজুকভাবে হাসে। কিমের কাণ্ড দেখে সোহা হাসতে হাসতে সেখান থেকে যেতে থাকে। আসলে কিম যে সোহাকে ভালোবাসে সেটা সোহা বুঝতে পারে, কিন্তু কিমের এসব কাণ্ডকে তার বাচ্চা মেয়ের আবেগ বলেই মনে হয়।
একদিন রাতের বেলা সোহা এলাকার যাত্রাপালা দেখতে যায় এবং যাত্রাপালা দেখে বাড়িতে যাওয়ার সময় সোহা কিছুটা দূরে কিমকে দেখে কিমের কাছে আসে আর বলে, একা একা এখানে কি করছো, তোমার ভয় লাগছে না? কিম বলে, আমার ভয় লাগে না। এটা শুনে সোহা সেখানে বসে এবং কিমকেও বসতে বলে। সেখানে বসে কিম এক দৃষ্টিতে সোহার দিকে তাকিয়ে থাকে আর সোহার হাসি দেখে সেও হাসতে থাকে। একটু পরেই সোহা কিমকে বলে, তুমি এখানে কারোর জন্য অপেক্ষা করছো নাকি? কিন্তু কিম লাজুকভাবে হেসে বলে, স্যার আপনি খুব বোকা। কিমের কথা শুনে সোহা মনে হচ্ছে romantic হতে যাচ্ছে, কিন্তু না, সে আসলে একটা মশা মারলো। যেটা দেখে কিম হাসতে হাসতে বলে, স্যার আপনি আমাকে ভয় পাইয়ে দিয়েছিলেন। কি বুঝলেন, আসলে বাচ্চা মেয়ে তো, তাই স্যারের কাছে অন্য কিছু আশা করেছিল। এরপর নাটক শেষ হলে কিমকে বলে, এত রাতে এখানে বসে না থেকে বাড়িতে যাও। এই বলেই সোহা সেখান থেকে চলে যায়। কিছুদিন পরে কিমের স্কুলে খেলাধুলার অনুষ্ঠান চলে আসে। সেখানে কিম একটি দৌড় প্রতিযোগিতায় অংশ নেয় আর সেই দৌড় প্রতিযোগিতার নিয়ম ছিল তাদের সামনের টেবিলে যার নাম লেখা থাকবে সে তাকে নিয়েই দৌড় দিবে। কিম একটি নাম নেয় এবং ছুটে গিয়ে সোহার হাত ধরে তাকে নিয়েই দৌড়াতে শুরু করে এবং সোহাকে নিয়েই কিম ফার্স্ট হয়। এতে ইউনহি খুব খুশি হয়ে যায়, কিন্তু মিস ইউহেরি ব্যাপারটি নিয়ে রাগ করে কিমের মাথায় টোকা দেয়, কারণ কিম যে নামটি পেয়েছিল সেটা প্রিন্সিপালের নাম ছিল, কিন্তু কিম সোহাকে নিয়ে দৌড়াতে শুরু করেছে। এরপর অনুষ্ঠান শেষে ইউনহি অফিস রুমে মনোযোগ দিয়ে মাউথ অর্গানে মিউজিক বাজাচ্ছিল আর সোহা চুপি চুপি পিছনে দাঁড়িয়ে মিউজিক শুনছিল। মিউজিক বাজানো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সোহা হাততালি দিতে শুরু করে এবং ইউনহির বাজানো মিউজিকের প্রশংসা করে। এরপর সোহা বলে, আমিও আপনার জন্য একটা মিউজিক সাজিয়েছি। এই বলেই সোহা পিয়ানোতে গিয়ে তার সাজানো মিউজিক বাজাতে থাকে। মিউজিক শুনে ইউনহি ধীরে ধীরে সোহার পাশে গিয়ে বসে এবং একটা সময় দুজনে মিলেই পিয়ানো বাজাতে শুরু করে। তারপর দেখা যায় সোহা ও ইউনহি মিউজিকের তালে নাচতে শুরু করেছে এবং নাচের মধ্যে দুজন দুজনের মাঝে মনের অজান্তে হারিয়ে গিয়ে কিছু একটা করতে যাচ্ছে, কিন্তু না, এটা সোহা স্বপ্ন দেখছিল। ইউনহি ব্যাপারটা বুঝতে পেরে উঠতে যাবে, তখনই দুজন লক্ষ্য করে ছেলেমেয়েরা জানালা দিয়ে তাদেরকে দেখছে। ব্যাস, তাড়াহুড়োই দুজনেই ধ্যান। তো তাহলে কি দাঁড়ালো? এদিকে সোহা স্বপ্ন দেখতেছে ইউনহিকে নিয়ে, আবার কিম স্বপ্ন দেখতেছে সোহাকে নিয়ে। পরের দিন স্কুলে সোহা হিসু করতে বাথরুমে গেলে দেখে ছাত্রছাত্রীরা বাথরুমের পুরো দেয়ালে লিখে রেখেছে, টিচার সোহা, টিচার ইউনহি প্রেমিক প্রেমিকা, তারা একে অপরকে জড়িয়ে ধরেছে, স্যার ম্যাডামকে পিছন থেকে জড়িয়ে ধরেছে, এসব লিখে রেখেছে। এসব দেখে বেচারার শান্তিমতো হিসুও হলো না। সে তার জুতো খুলে তাড়াতাড়ি দেয়ালের লেখাগুলো মুছতে শুরু করে। অন্যদিকে কিমের কানে এসব গেলে সে ডায়েরিতে লেখে, টিচার সোহা কি জানে না যে টিচার ইউনহি কত বয়স্ক মহিলা, ইদানিং দেখি অনেক বেশি লিপস্টিক আর পাউডার লাগিয়ে আসছে। যাই হোক, এসব আটা ময়দা মেখে কি আর বয়স ঢেকে রাখা যায়? তার ভাবে ভরা মুখখানা দেখলেই গা জ্বলে যায় আমার। কিমের এমন লেখা দেখে সোহা হাসতে শুরু করে। পরের দিন স্কুল ছুটি হলে কিম রাগ করে টিচার ইউনহির জুতা নিয়ে লুকিয়ে থাকে। একটু পরে ইউনহি বাহিরে চলে আসে আর এদিকে ইউনহি তার জুতা খুঁজে পাবে না বলে কিম হাসতে শুরু করে, কিন্তু টিচার ইউনহি তার জুতা নিয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে কিম ভাবে, তাহলে এগুলো কার জুতা? ঠিক তখনই দেখে মিস ইউহেরি তার জুতা খুঁজতেছে।
আসলে কিম ভুল করে ইউনহির জুতা না নিয়ে মিস ইউহেরির জুতা নিয়ে এসেছে, তাই ভয়ে সেই জুতা জোড়া ফেলে দিয়ে দৌড় দেয়। সিন চলে আসে কিমের বাড়িতে। কিমের মা কিমকে দুপুরের লাঞ্চের জন্য কিছু খাবার বানিয়ে দিচ্ছে, কারণ কিমের স্কুল থেকে আজকে সবাই পিকনিকে যাওয়ার প্ল্যান করেছে। তাই কিম তার মাকে বলে, এগুলো খাবার দিয়ে আমার হবে না, তার চেয়ে বরং আমাদের একটা মুরগি ধরে রান্না করে দাও। কিমের কথা শুনে তার মা রেগে গিয়ে বলে, তোরা পিকনিক করছিস নাকি দেশের প্রেসিডেন্ট আপ্যায়ন করছিস শুনি? তো একটু পরেই দেখা যায় তারা সবাই মিলে পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে এবং হাঁটতে হাঁটতে সবাই পিকনিক করার সেই জায়গাতে চলে আসে। সেখানে এসেই কিম তার ব্যাগ থেকে একটি মুরগি বের করে। আসলে কিমের মা তাকে মুরগি দিতে রাজি হয়নি বলে সে পিকনিকে আসার সময় তাদের একটি মুরগি চুরি করে এখানে নিয়ে এসেছে। কিম তার বান্ধবীকে বলে, আগে কখনো মুরগি রান্না করেছিস? বান্ধবী বলে, আমার পরিবার দশ বছর ধরে হোটেলের ব্যবসা করতেছে, তাই এই মুরগি রান্না করা আমার বাঁ হাতের কাজ। বান্ধবীর কথা শুনে কিম হেসে উঠতেই কিমের হাত থেকে মুরগিটা ফুরত। কিম তাড়াতাড়ি করে মুরগিটি ধরতে গেলে মুরগিটি উড়ে নদীতে গিয়ে পড়ে। অন্যদিকে ইউনহিকে একা বসে থাকতে দেখে সোহা ইউনহির কাছে আসে এবং দুজনেই সেখানে বসে গল্প করতে থাকে। গল্পের মাঝে সোহা ইউনহিকে বলে, আমাদের দুজনকে নিয়ে স্কুলে একটি গুজব ছড়িয়ে পড়েছে, আমরা নাকি প্রেম করছি, আপনি কি এগুলো শুনেছেন? উত্তরে ইউনহি বলে, হ্যাঁ আমি শুনেছি, তবে বাচ্চাদের ভিতরে চলা গুজব নিয়ে আপনি ভাববেন না, ওরা কিছুদিন পরেই এসব ভুলে যাবে। ইউনহির মুখে এমন কথা শুনে সোহার একটু মন খারাপ হয়ে যায়, কারণ সোহা মনে করেছিল হয়তো ইউনহি এই গুজবকে তাদের ভালোবাসা হিসেবে মেনে নেবে। ইউনহি সোহাকে আরো কিছু বলতে যাবে, ঠিক তখনই তারা কিমের চিৎকার শুনতে পায়। এরপর ছুটে সেখানে এসে দেখে কিম মুরগি ধরতে গিয়ে নদীতে পড়ে গেছে। সোহা তখন তাড়াতাড়ি কিমকে নদী থেকে তুলে উপরে আনে এবং পুরোপুরি ভিজে যাওয়ার ফলে দুজনেই ঠান্ডায় কাঁপতে থাকে। এরপর ইউনহি এসে কিমকে গরম পানি খেতে দিলে কিম সেটা ভালোবেসে আগে সোহাকে খেতে দেয় ও বলে, আমার বেশি ঠান্ডা লাগেনি, আমি ঠিক আছি। এরপর রাতের বেলা দেখি কিম জানালা দিয়ে চাঁদের দিকে romantic দৃষ্টিতে তাকিয়ে চাঁদে তার সোহার মুখ কল্পনা করতেছে, আর এদিকে সোহা চাঁদের দিকে তাকিয়ে ইউনহির মুখ কল্পনা করে বলতেছে, আমি নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। সাবাস। আরো বলে, কারণ প্রথম দেখাতেই আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি। এইসব বলেই সোহার নিজের ভালোবাসার অনুভূতি জানিয়ে ইউনহিকে একটি চিঠি লেখে। তারপর পরের দিন সকালে সোহা চিঠিটি নিয়ে খুব সুন্দর করে সেজে পরিপাটিভাবে স্কুলে যায়। সোহাকে দেখেই মিস্টার মিউঙ্কি বলে, এত ফিটফাট হয়ে আছেন, মনে হচ্ছে ডেটে যাচ্ছেন। এমন সময় সোহা লক্ষ্য করে ইউনহি প্রিন্সিপাল রুমে প্রিন্সিপালকে কি যেন বলতেছে। এরপর প্রিন্সিপালের সঙ্গে কথা বলা শেষ হলে ইউনহি সেখান থেকে বেরিয়ে সোজা তার ক্লাসরুমে চলে যায়। তারপর প্রিন্সিপাল রুম থেকে বেরিয়ে এসে সকলের উদ্দেশ্যে বলে, ইউনহি তার ব্যক্তিগত কারণে এই জব থেকে রিজাইন নিলেন, কারণ সে তার বাগদত্তার সঙ্গে সান ফ্রান্সিসকো শহরে চলে যাচ্ছে। সোহা এই খবর শুনে পুরো অবাক হয়ে যায়। সে তাড়াতাড়ি ইউনহির ক্লাসের বাহিরে দাঁড়িয়ে মনে কষ্ট নিয়ে সেই চিঠিটা বের করে দেখতে থাকে। এরপর ইউনহি সোহাকে দেখে বাহিরে আসলে সোহা তার সঙ্গে কথা না বলেই সেখান থেকে যেতে যেতে চিঠিটা নষ্ট করে ফেলে। রাতে সোহা ড্রিঙ্ক করে বাড়ি ফেরে এবং গান চালিয়ে দিয়ে তার মনের কষ্টগুলো প্রকাশ করে অঝরে কাঁদতে থাকে। পরের দিন ইউনহি সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, তাই সবাই ইমোশনাল হয়ে তাকে এগিয়ে দিতে বের হয়। তখন আমরা ব্যাকগ্রাউন্ডে কিমের ডায়েরিতে লেখা কথাগুলো শুনতে পাই। সে লিখেছে, ইউনহি ম্যামের চলে যাওয়ার কথা শুনে আমি খুব খুশি হয়েছি, কারণ প্রতিটি মেয়েরই তার হাজব্যান্ডের সঙ্গে থাকা উচিত। মনে হচ্ছে খবরটা শুনে সোহা স্যারের একটু মন খারাপ হয়েছে। কিমের এসব লেখা পড়ে সোহা বলে, এই মেয়েটার হয়েছেটা কি, যা মন চাই ডায়েরিতে সেটাই লিখে রাখে। তো ডায়েরিটা পড়ে সোহার খুব মন খারাপ হয়। এর একটু পরেই স্কুল পরিষ্কার করার সময় সোহা সবাইকে বলে তাদের কাজ ভালো হয়েছে, কিন্তু সোহা কিমের পরিষ্কার করা জায়গা দেখে সে ইচ্ছে করে কিমকে আবার পরিষ্কার করতে বলে। সোহার এমন আচরণে কিম খুব কষ্ট পায়। একদিন সোহা স্কুলে ক্লাস নেওয়ার সময় নানহি নামের ছেলেকে স্কুল ফাঁকি দেওয়ার জন্য শাসন করে। একটু পরে নানহিকে সঙ্গে নিয়ে তার মা স্কুলে আসে এবং নানহিকে মারার জন্য সোহার শার্টের কলার ধরে টানাটানি শুরু করে। এটা দেখে কিম রাগ করে ছুটে এসে সেই মহিলার হাতে কামড়ে ধরে সোহাকে তার হাত থেকে রক্ষা করে। এসব ঘটনার পরে সোহা সন্ধ্যায় কিমকে তার বাড়িতে এগিয়ে দিতে আসে। বাড়ির কাছে এসে সোহা কিমকে এই অন্ধকারের মধ্যে সাবধানে যেতে বলে সেও তার বাড়ির দিকে যেতে থাকে। এমন সময় কিম বলে, স্যার এলফু কি জিনিস? কিমের কথা শুনে সোহা কিমকে তার বাসায় নিয়ে এসে এলপি দেখিয়ে বলে, এটা এলফু নয়, এটা এলপি, আর এখানে এটা চালালে গান শোনা যায়। এরপর সোহা একটি গান চালু করে। কিম এগিয়ে এসে একটি এলপিতে হাত দিতে গেলে সোহা তাকে নিষেধ করে আর বলে, এটা ভাঙ্গা, আমি এটা ফেলে দিতে চেয়েছিলাম। পরের দিন দেখা যায় কিম সেই ভাঙ্গা এলপিটি বাড়িতে নিয়ে এসে সেই এলপির উপরে লেখা গানটি গাওয়ার চেষ্টা করছে। পাশ থেকে তার মা বলে, কি গাচ্ছিস তুই এগুলো, ছাগলের মতো ভেবানো বন্ধ কর, এ তো ঘোর অপমান। পরের সিনে আমরা দেখি স্কুলে মঞ্চ নাটক অনুষ্ঠান শুরু হয়েছে, তাই সবাই সেই নাটকে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু হঠাৎ করে কিছু দুষ্টু ছেলেদের কারণে সেখানে আগুন লেগে যায়। সমস্ত ছাত্রছাত্রী বাহিরে বেরোতে পারলেও নানহি বাহিরে আসতে পারে না। আপনাদের মনে আছে এটা সেই ছেলে যেই ছেলেটিকে শাসন করার কারণে তার মা সোহার কলার ধরেছিল। তো নানহি বের হতে পারেনি শুনে সোহা তাড়াতাড়ি তার গা পানি দিয়ে ভিজিয়ে নিয়ে নানহিকে বাঁচাতে সেই আগুনের মধ্যে স্কুলের ভিতরে যেতে ধরে। কিম সোহাকে এই মৃত্যুর ঝুঁকি নিতে বাধা দেয়, বাট সোহা তারপরেও স্কুলের ভিতরে ঢুকে পড়ে। এদিকে কিম সোহাকে বাঁচানোর জন্য সেই আগুনের মাঝে যেতে চাইলে কিমের বন্ধু তাকে আটকিয়ে নেয়। এমন সময় আকাশের বৃষ্টি শুরু হয়। আকাশের বৃষ্টি দেখে সবাই খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই কিম দেখে সোহা নানিকে নিয়ে বেরিয়ে আসছে। সোহাকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে দেখে কিম স্বস্তির নিঃশ্বাস ফেলে ও হঠাৎ সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। এর পরের সিনে দেখা যায় প্রিন্সিপাল স্যারের কাছে এসে সোহাও তার চাকরি থেকে রিজাইন নিচ্ছে। পরের দিন সোহা স্কুলে এসে তার রিজাইন দেওয়ার কথা সবাইকে জানিয়ে সবার কাছে বিদায় নেয়। এদিকে সোহার রিজাইন দেওয়ার কথা শুনে কিম খুব কষ্ট পায়। পরের দিন সকালে কিম সোহার কাছে আসে এবং তার মনের কষ্টগুলো চেপে রেখে সোহাকে বলে, আপনি কি সত্যিই চলে যাচ্ছেন? সোহা বলে, হুম, আমি সত্যিই চলে যাচ্ছি। এটা বলে সোহা কিমের কাছে এসে বলে, আমি তোমাদের কাছে অনেক কিছু শিখেছি, বিশেষ করে তোমার কাছে, তাই আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না কিম, সারা জীবন আমি তোমাকে মনে রাখবো। এটা বলেই সোহা আরো কিছু বলতে যাবে, তখনই কিম কাঁদতে কাঁদতে দৌড়ে সেখান থেকে বাড়িতে এসে সারাদিন মনমরা হয়ে বসে থাকে। চলে যাওয়ার আগের রাতে সোহা তার ক্লাসরুমে আসে এবং কিমের বসে থাকা জায়গাটা কেন জানি হাত বুলিয়ে দেখতে থাকে। তার এমন আচরণ দেখে মনে হচ্ছে তার মনটাও হয়তো কোথাও না কোথাও কিমের জন্য কাঁদছে, কিন্তু সে তার মনের কথা প্রকাশ করতে পারছে না।
পরের দিন সকালে সোহা চলে যাওয়ার সময় তার ক্লাসের সব ছাত্রছাত্রীরা এসে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং তাকে যেতে নিষেধ করে। কিন্তু তারপরেও সোহা হাত উঠিয়ে একটি গাড়ি দাঁড় করায়। এরপর সোহা গাড়িতে উঠতে যাবে, এমন সময় কিমের বান্ধবী সোহাকে একটি জিনিস দিয়ে বলে, স্যার এটা কিম আপনাকে দিয়েছে। সোহা সেই জিনিসটি নিয়ে গাড়িতে সব জিনিসপত্র উঠিয়ে গাড়িতে উঠে সেখান থেকে তার শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর সোহা গাড়িতে বসে কিমের দেওয়া সেই কালো কাপড়ে মোড়া জিনিসটি খোলে। তখন সোহা দেখে কিম তার লেখা ডায়েরি এবং ভেঙে যাওয়া সেই এলপি রেকর্ডের নতুন আরেকটি কপি সোহাকে ফিরিয়ে দিয়েছে। এসব দেখে সোহা কিমকে দেখার আশায় পিছন ফিরে তাকায়। তখন আমরাও দেখি কিম দূর থেকে সোহার দিকে চেয়ে চেয়ে দেখতেছে আর নীরবে কেঁদে যাচ্ছে। সিন চলে আসে দুই বছর পরে। আমরা দেখি কিম সেই এলপি রেকর্ডটি বের করে শুনতেছে যেটা সে সোহাকে দিয়েছিল। এমন সময় কিম দরজায় কলিং বেলের শব্দ শুনে দরজাটি খুলতে যায়। ঠিক তখনই ক্যামেরা ফোকাস চলে আসে টেবিলে থাকা একটা ফটোর উপরে। দেখে মনে হচ্ছে এটা একটি বিয়ের ফটো। একটু ভালো করে দেখি তো, এ কি, এটা তো কিম এবং সোহার বিয়ের ফটো। ওমা, তারা দেখি একটা বাচ্চাও ডাউনলোড করে ফেলেছে। সাবাস, তারা যে এত ফাস্ট পুরো মুভিতে কিন্তু সেটা বোঝা গেল না। তো মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগেছে অথচ ভিডিওতে এখনো লাইক দেননি কেন? লাইকটা দিয়ে দেন। আর হ্যাঁ, এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।